হ্যালো এভরিওয়ান, আজ চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। আজকে দেখাবো নবমীর vlog। তো অষ্টমী ষষ্ঠীতে তো আর বেরোনো হয়নি, বাড়ির কাজ ছিল, ওগুলোই সময় কাটিয়েছি। তো আজকে নবমীর দিন আবার একটু ঘুরতে বেরিয়েছি। তা এবছর আমি দূরে কোথাও যাইনি, তার অনেক রিজন আছে। আস্তে আস্তে করে সব vlog আমি পোস্ট করব, তোমরা দেখতে পাবে যে কেন আমি এই বছর খুব একটা দূরে দূরে যাইনি। এখন আমি এই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করছি না। তো আজকে পলতা সেবাগ্রামের মধ্যেই আমি ঠাকুর দেখেছি। ফার্স্টে আমি গেছিলাম, এটা হচ্ছে পলতার হচ্ছে নেতাজি সংঘ। তো তারপরে একটা একটা করে যাচ্ছি। তো তোমরা আমাকে কমেন্ট করিয়ে জানিও তোমরা কে কীরকম ড্রেস পরলে, কে শাড়ি পরলে, কীরকম করে সাজলে, কোথায় কোথায় ঠাকুর দেখলে আর কে কোথায় থেকে বলছো সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো তার সাথে তো খাওয়া দাওয়া আছেই। সপ্তমীতে তো নিরামিষ ছিল, তো সেদিনকে তো আর কিছু খাওয়া দাওয়া করিনি, আইসক্রিম খেয়েছি। তো আজকে কিন্তু খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করতে সেরকম কিন্তু কিছুই না, মানে একটু ঠাকুর ঠাকুর দেখার পরে একটুখানি আইসক্রিম খেয়েছিলাম। আজকে খেয়েছি টু ইন ওয়ান, আমার ফেভারিট আইসক্রিম খেয়েছি, কোকা কোলা খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তারপরে চিকেন ইন্টারনেট এনেছিলাম, তো সেইটাই খেয়েছি। বাড়িতে তো নর্মাল খাওয়া দাওয়া হয়েছে। তো একটা ভ্লগে তোমার সাথে আমি শেয়ার করবো পুজোতে কী কী খাওয়া দাওয়া করছি। তো আর বেশি বক করবো না, চলো তোমরা ভ্লগটা এনজয় করতে থাকো, আমাদের সাথে তোমরাও দেখতে থাকতো আমি কোথায় কীভাবে ঘুরেছি, কীভাবে প্যান্ডেল ছিল, কী কী ঠাকুর দেখেছি। বেশি তো দেখিনি, দু তিনটে যেটুকু দেখেছি তোমার সাথে শেয়ার করছি, চলো তোমরা দেখো। আর ভ্লগটা দেখে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, ভ্লগটা এনজয় করো।